এই মুহূর্তে আমি আছি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার পারুলিয়াতে, যেখানে একটা দৃশ্য দেখাবো, যেইখানে এই যে এক জেঠু যে অবস্থায় থাকেন দেখতেই পাচ্ছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি আরও জিজ্ঞাসা করব।
কতটা অসহায় হলে মানুষ এরকম পরিবেশে থাকতে বাধ্য হন। আজকে এই মানুষটা কেন এইরকম একটা পরিবেশে থাকতে বাধ্য হয়েছেন আমরা একটু জানার চেষ্টা করব, আর তার মুখ থেকে শোনার চেষ্টা করব তিনি কি বলছেন, কেন এখানে এসে এরকম একটা জায়গায় থাকা খাওয়া থেকে শুরু করে সব কিছু করে চলেছেন। চলো আজকে সেটাই দেখি, তার মুখ থেকে শুনি।
এমনি আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ওই এইদিকে ওই কীর্তন হচ্ছে, ওই গ্রামটা পার হয়ে যেতে হবে।
হ্যাঁ, ওই গ্রামের নাম কি?
গ্রামটা হচ্ছে লজে।
বাড়িতে এমনি কেউ আছে?
বাড়িতেও না থাকার মতো।
কে কে আছে?
ওই দাদারা আছে, বৌদি আছে, দুই ছেলে, দুই ছেলে নবদ্বীপে আছে, নবদ্বীপে বিয়ে করেছে।
ছেলে মেয়ে? ও, ছেলেরা কি দেখাশোনা করে না?
না, দেখাশোনা বলতে ওই আসে আসে বাজার হাট লেগে যায়।
মানে এইখানে কতদিন ধরে আছেন?
এইখানে তা এইখানে অনেক তোমার তোমার প্রায় কুড়ি কুড়ি পার হয়ে গেল।
হ্যাঁ, কুড়ি বছর এইভাবেই চলছে।
হ্যাঁ, এইভাবে।
খাওয়া দাওয়া কি এখানেই চলে?
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া দুবার খাই, আবার বিকেল হলে চলে যায়, আবার সকালে চলে আসি বাজার নিয়ে।
ও, বাজারে থাকেন আর কি।
হুম, হ্যাঁ,
আর রান্না বান্না এখানেই? রান্না বান্না এখানে মানে যখন বৃষ্টি হয়, হঠাৎ যদি বৃষ্টি হয়ে যায় তখন কি করে?
ও ছাতি আছে, ছাতি ফুটিয়ে বসে ছাতি আছে, তারপরে এখানে প্লাস্টিক দিয়ে একটা
আর খাবার দাবার কিভাবে?
খাওয়া দাওয়া এই রুটি হয়, ভাত হয়, মানে ইয়ে দিয়ে ঘি দিয়ে এখন রুটি হয়।
ঘি দিয়ে খাওয়া দাওয়া হবে কি এখন রুটি হবে?
শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার একটাই আবেদন, এই সকল অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দিন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিনে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।